আইতাছে মাতবর মাতবর রাইবার দে তোর আজকে আমি হইলো না হইলো ছাড়ছি, আমিও শরীফ না কোনটা হিস।
আমার কি তুমি
শোনা, তোমার কিছু কনা না, আমি সবকিছু হ্যান্ডেল করতেছি।
না না তোর হ্যান্ডেল কোন দা তুই মারস আমি দেখাম তো হ্যান্ডেল করতে থাক। আইতাছে মাতবর তুই বাহিরে বাবা তো সিধা তুই
তুমি দেখবা কি উৎমালা দেখো তুমি
মাতার গুলি একটা রাওয়ার বেকার সেটা এনে নামাই হারবাম।
তার না ওইসে কি তো গো
ওইসা মানে মাতবর সাহেব বল বল দেখুন অবস্থাটা তোর এটা
মাতবর সাহেব হের কল লাগতো না, আমি কইতাছি।
আমি কই সবকিছু, চুপ থাকো। আমার উপর দিয়ে কিন্তু তুমি কিছু কই না। মাতবর সাহেবরে আমি দেখতেছি। মাতবর সাহেব কইতাছি আগে এটা খুলে দিবার কোন।
এই ক্যাবরিয়া জলদি খোল, এইভাবে না থুন লাগে যাবো আবার।
বাইরা যদি আমার বাইকে আমার মতো সবাই নিয়ে বুঝবান পরে তিন চার মাসে ধরছি তারে
হাট হাই বন বন ব্যবহার কি করতেছে?
মাতার গলি নেবো
হাট বনো বাহ
রও, চুপ থাকো তুমি।
আবার গেয়ার দেহা একটা পা মারে একটা কইলা খুলে লই আমার যা ঠিক মারাবো
কি সে কথা
মাতবর সাহেব অন্য আমার সারা খারা করে দিন, তুই পারো না তো কিছু,
কি ভারে না হ্যাঁ
কিছুই পারে না। দিন যায় যেমন তেমন রাইতে যায় না ওরা দিয়ে।
শেষ ওইসে এই
বেড়া গিরিতে হা
ধর মারে আবার মারবার লাগে
এই হালার পালা বনো
মাতার আলাপ করতেছে না নো
এই নব এই বেটা থাম তুই নব
ইংরাজিটা কবে এসে দাঁড়ালে হালবা আমরা নামাসে নামা
আমারটাও কিন্তু বুমা কইতে যাবো হ্যাঁ নিতে যাবো না
এই বাবা বাবা বাহ
হইছে না
মুষ্টি দেখছো চার বাজে লটকি মেরা ভাই না হর হইব। হ্যাঁ
ওইছে ওইছে বন ব অনা কয়দিন ধরে গান একশো
বেশি দিন না, সেদিন মাস্টার ডাল দিবার আসলাম, পরে হেন থেকে লাগছে বেজালটা, বেশি কিছু কবার চাই আর।
আচ্ছা তোর বেরিয়ে যাচ্ছে বাইরে কি হবো?
বেড়ি আছে বাড়িত, আমি যাই গিয়া, আমার আবার ও ডাকতাছে।
আরে
কি আর যাবো আমার কেন নিয়ে যাবো?
আহা গো বুঝে না, আমি যাই যে ঠেহা কাম সাম চালাই, এটা তুমি বুঝো না নাকি?
না না তোর আমি বাড়া আনছি ঠেকা কাম চালাবে লাগে বাড়া আনছি তোরে। হ্যাঁ
খেলছিলাম বালা খেলছিলাম আর বস্তু বাহিনী দেও যাই গিয়া রং এটা রং না।
হ্যাঁ
হ্যাঁ
এটা কি
এক চর মেরে না কাছে আবার দাদা একটা থইতাম না। হ্যাঁ বাইক বেরিয়ে আছে আবার পর কি আমার আও সাপে মাথা মাথা বইরি আর হাত সাপ দিয়ে নেবো সিধা বই সিধা সিধা সিধা
এস না
কত সাপ আলাদা দৌড়ে এটা ফাঁসা দে
হাই হ্যালো
হুন শুন মাতবর সাহেব কি কহে।
হুম, জিনে দেওয়ার কথা হিনে না দিয়ে এখন বেজা দেয় কোথায় রাস্তায় দিব।
যে বেডির ভু
ওসে এই তোর বেড়ি আছে বাড়ি তারপর পর কি খেলি গে কসা
আহা গো তা আমি কি কইলাম, ঠেহা কাম চলাই হেটা কি
আল্লাহর হুহালা কাল্লা নামে হার উঠি দাই এটা লয়ে যা তোরিয়া এটা লয়ে যা।
এটা?
এই
এই ঠিক আছে গেল কেন না মাদ্রাসা
টেনশন লসকে বাজ্যে তোর ও এটার সাইজ না দিল ওর বেডি লইমু না।
আইনের বিচার, আইনের বিচার মাদ্রাসা অন্তরাত্মা বিচার।
এই একটা মারবো খুব সিধা, একটা জিগা যে তোরি মেল মারছি, যেডি মেলার কোন ধরনের সিদ্ধান্ত পারিস না, ব্যক্তি বেডি আমারও নো বেডি করে
হ্যাঁ বাস। হ্যাঁ হ্যাঁ বাহ।
হ্যাঁ
চব্বিশটা
হ্যাঁ
চব্বিশটা আছে।
চব্বিশটা বেডি ফেলি।
ওয়াও, বিগার ফুল।
বিগার বল না বিউটিফুল।
হ্যাঁ ওইটাই আইনের বিচার, এইটাই।
এই যে এই বেডি ল ঠিকঠাক করে এরম পাড়াই দিতেছি।
হ্যাঁ যান
না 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 চব্বিশটা পঁচিশটা অসুবিধা কি আছে?
যান গিয়া। হ্যাঁ দুটোর জন একটা হয়েছে যান।
বা তার যায় না।